আকাশের বুক চিরে গর্জন তুলছিল যুদ্ধবিমান, যেন মৃত্যুবার্তা বয়ে আনছে। চারদিকের বাতাস কেঁপে উঠছিল রাশিয়ার তৈরি মিগ উনত্রিশের ভয়ঙ্কর ইঞ্জিনের শব্দে। হ্যাঁ, এই যুদ্ধবিমানগুলো আর ইউক্রেন ফ্রন্টে নয়, পৌঁছে গেছে ইরানের মাটিতে। মধ্যপ্রাচ্যের গরম বালির ঢেউয়ের ভেতর নতুন করে শুরু হতে যাচ্ছে এক ভয়ঙ্কর খেলার অধ্যায়। দর্শক বন্ধু, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই সত্যিকারের ভয়ঙ্কর কাহিনী শোনার পর হয়তো আপনাদের মন কেঁপে উঠবে। রাশিয়া বহুদিন ধরেই মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব বিস্তারের চেষ্টা করছে, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। ইরান যখন ইসরায়েল আর আমেরিকার চোখ রাঙানিতে দম বন্ধ হয়ে যাচ্ছিল, তখন হঠাৎ করেই রাশিয়ার হাত বাড়িয়ে দেওয়া। মস্কো থেকে টেক অফ করা যুদ্ধবিমানগুলো ধীরে ধীরে পৌঁছে গেল তেহরানের সামরিক ঘাঁটিতে। বাইরে থেকে দেখলে হয়তো মনে হতে পারে এটা শুধু একটি অস্ত্র সরবরাহ, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে বহু গভীর রহস্য, বহু অজানা হিসাব। MiG উনত্রিশ, একটা নাম যা সোভিয়েত আমল থেকেই পশ্চিমাদের দুঃস্বপ্ন। দুই হাজার চারশো কিমি প্রতি ঘণ্টা গতিতে ছুটে যাওয়া এই যন্ত্রটিকে বলা হয় স্কাই হান্টার, আকাশের শিকারী। আকাশে ওড়ার সময় রাডার ধরতে পারে একশো কিলোমিটার দূরের শত্রু বিমান, একসাথে বহন করতে পারে বিধ্বংসী এয়ার টু এয়ার মিসাইল, বোমা, এমনকি ক্রুজ মিসাইল পর্যন্ত। প্রশ্ন হল, ইরান কেন এখন এই অস্ত্র হাতে নিচ্ছে? উত্তরটি খুঁজতে গেলে আমাদের তাকাতে হবে ইসরায়েল ইরান সম্পর্কের দিকে। গত কয়েক মাস ধরে ইসরায়েল বারবার হুঁশিয়ারি দিয়েছে যে ইরান যদি তাদের পারমাণবিক প্রকল্পে এগোয়, তাহলে যে কোনো মুহূর্তে সামরিক হামলা শুরু হবে। অন্যদিকে ইরানের ড্রোন, ক্ষেপণাস্ত্র আর প্রক্সি মিলিশিয়ারা ইসরায়েলের ঘুম কেড়ে নিয়েছে। ঠিক তখনই রাশিয়ার এই MiG উনত্রিশ আসল গেম চেঞ্জার হিসেবে হাজির হল। এটা কি শুধুই সামরিক সহায়তা, নাকি এর পেছনে লুকানো আছে আরও বড় রাজনৈতিক চাল? বিশ্লেষকরা বলছেন, রাশিয়া আসলে ইউক্রেন যুদ্ধে পশ্চিমাদের প্রতিশোধ নিতে চাইছে মধ্যপ্রাচ্যে। যুক্তরাষ্ট্র যেভাবে কিয়েভকে অস্ত্র দিয়েছে, ঠিক সেভাবেই এখন মস্কো ইরানকে শক্তিশালী করে তুলছে। এক কথায় মধ্যপ্রাচ্য হয়ে উঠছে বৈশ্বিক শক্তিগুলোর নতুন যুদ্ধক্ষেত্র। কিন্তু এই পুরো ঘটনাটা সবচেয়ে বেশি আতঙ্ক ছড়িয়েছে কোথায় জানেন? ইসরায়েলে। কারণ তারা জানে, একবার যদি রাশিয়ার উন্নত যুদ্ধবিমান ইরানের হাতে পুরোপুরি চলে যায়, তবে ইসরায়েলের আকাশসীমায় ঢুকে যাবে নতুন এক দুঃস্বপ্ন। শুধু তাই নয়, আমেরিকার ঘাঁটি, পারস্য উপসাগরের তেল রুট সবকিছুই চলে যাবে ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে। এখন প্রশ্ন হল, এই MiG উনত্রিশ আসলেই কি ইরানের হাতে যুদ্ধ শুরু করার জন্য, নাকি শুধু প্রতিরক্ষা প্রদর্শনের খেলা? কেউ জানে না। তবে ইতিহাস আমাদের বারবার দেখিয়েছে, যখনই কোনো অঞ্চলে নতুন অস্ত্র আসে, তখনই আগুন ছড়িয়ে পড়ে চারদিকে। আর এই আগুন যদি মধ্যপ্রাচ্যে লাগে, তাহলে শুধু ইরান বা ইসরায়েল নয়, বরং পুরো পৃথিবী কেঁপে উঠবে তেলের দাম, অর্থনীতি আর ভূ রাজনীতির শকে।
দর্শক বন্ধু, আপনারা কি মনে করেন, ইরানের হাতে রাশিয়ার MiG উনত্রিশ পৌঁছানো মানেই কি মধ্যপ্রাচ্যে আরেকটি ভয়ঙ্কর যুদ্ধের কাউন্টডাউন শুরু, নাকি এটা শুধু শক্তি প্রদর্শনের এক রহস্যময় নাটক? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক আর শেয়ার করবেন। সামনে আসছে আরও অনেক গোপন তথ্য আর মায়াজালের মতো গল্প, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।